আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়।
Ayan and Mahin.
সময় চলমান, সময় কারোর জন্য অপেক্ষা করে না। আয়ানের জ্বর ভালো হতে না হতে আয়ানের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। আর Ayan এবার জ্বরের কারণে পরীক্ষার প্রিপারেশন তেমন ভালো করে নিতেও পারেনি। তাই Ayan বলছিল, আম্মু পরীক্ষা যদি আর দুই দিন পর হতো তাহলে অনেক ভালো হতো, আমি আরো ভালো করে প্রিপারেশন নিতে পারতাম। আমি আবার আয়ানকে বলছিলাম, আপু টেনশন করো না, তোমার তো জ্বর ছিল, পরীক্ষা খারাপ হলে সমস্যা নাই। আর তাছাড়া তুমি তো আগে সব শেষ করে রেখেছো, এখন শুধু রিভিশনটা ভালো করে দিতে পারোনি। আর পরীক্ষা তো ঠিক সময়েই হচ্ছে, যে সময় চলে গিয়েছে সেই সময় নিয়ে আর ভেবে লাভ নেই। যাই হোক, আমি রুকসানা পারভিন স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন blog দেখার জন্য। আয়ানের বাবা আজকে সকালবেলা কোনো নাস্তা বানাতে দেয়নি, বলল আজকে নাকি বাহিরেই নাস্তা করবে। তো আয়ানের পছন্দ মতো পরোটা দিয়ে আমরা সবাই নাস্তা করে নিয়েছি, সেই সাথে বানিয়ে নিয়েছি ইউটিউব শর্ট।
কি খাওয়াইছো আমায়, ঘুরে আসমানে জমিন ভাই, সবই উলট পালট রঙিন রঙিন যেদিকে তাকাই, আশেপাশে সুন্দরী এক পরী দেখতে পাই, ডাইনে বামে মুচকি হাসে ধরতে গেলে নাই।
সকালে নাস্তা শেষ করে চলে আসলাম আয়ানের স্কুলে। স্কুলে এসে দেখি এখনও তেমন স্টুডেন্ট আসেনি। যাই হোক, আয়ানকে আয়ানের ক্লাসরুমে বসিয়ে দিলাম। আয়ানের পরীক্ষা শুরু হবে সাড়ে সাতটায়। Ayan যেন পরীক্ষা ভালো করে দেয়, আয়ানকে বুঝিয়ে আয়ানের কাছ থেকে বিদায় নিয়ে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। আয়ানের পরীক্ষা হয়ে যাবার পর আয়ানের আবার ভাইবা পরীক্ষাও নিবে, তো অনেকটা সময় আয়ানের স্কুলে বসে থাকার কোনো মানে হয় না, তাই আমরা বাসায় চলে আসলাম। আর বাইরে এমনি তো প্রচুর গরম, তো বসে থাকার কোনো মানেই হয় না। এই তো বাসায় আসলাম, আর এই গরমের মধ্যেও মাহিনের চা খেতেই হবে। Mahin বাসায় এসে বায়না করেছে চা করে দেওয়ার জন্য, পরে মাহিনকে চা করে দিলাম। এই তো Mahin এখন টিভি দেখতেছে আর চা দিয়ে বিস্কিট খাচ্ছে। মা ছেলে মিলে অনেকক্ষণ টিভি দেখলাম আর আড্ডা দিলাম। এরপরেই তো আয়ানের পরীক্ষা শেষ হওয়ার সময় হয়ে গিয়েছে, আমরা চলে এসেছি আয়ানকে স্কুল থেকে নেওয়ার জন্য। আর Mahin Mahin যেখানে যাবে সেখানেই বন্ধু বানিয়ে ফেলে। এই তো আয়ানের স্কুলে এক গার্ডিয়ানকেও Mahin বন্ধু বানিয়ে ফেলেছে। Mahin এখন ওনার সাথে রক পেপার সিজার খেলতেছে। এই যে, এই যে, পরীক্ষা ভালো হয়েছে নি? আলহামদুলিল্লাহ আয়ানের পরীক্ষা নাকি ভালোই হয়েছে। যাই হোক, দুই ভাই এখন দাঁড়িয়ে আছে পানি খাওয়ার জন্য। পানি খাওয়ার পর দুই ভাই মিলে অনেকক্ষণ খেলাধুলা করেছে। সেই সাথে আমি আবার আয়ানকে দিয়ে বানিয়ে নিয়েছি ইউটিউব শর্ট। আমি কিন্তু অলরেডি এই শর্টটা শেয়ার করে ফেলেছি। আসলে এই ব্লগটা কিছুদিন আগের, যা আমি সময়ের অভাবে এডিট করতে পারিনি। আর তাছাড়া এই কয়দিনে আরও অনেক blog ভিডিও জমা হয়ে গিয়েছে। আসলে শারীরিকভাবে অসুস্থতা এবং পার্সোনালি কিছু কাজকর্মের জন্য বড় ভিডিওগুলো এডিট করা হয়নি, যে কারণে অনেক ভিডিও জমা পড়ে গিয়েছে। তো ইনশাল্লাহ আস্তে আস্তে সব ভিডিও শেয়ার করে ফেলবো আপনাদের সাথে।
Ayan মাহিনের খেলাধুলা শেষ হয়ে যাবার পরেই তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। Mahin তো বাসায় যেতেই চাচ্ছিল না। যাই হোক, বাসায় আসার সময় আইসক্রিম কিনে নিয়ে আসলাম। একবার দেখুন Mahin কিভাবে আইসক্রিম খাচ্ছে। মাহিনের আইসক্রিম খাওয়া দেখে ছোটবেলার কথা মনে হয়ে গেল। এরপরেই তো দুই বাইকে রেডি করিয়ে বসে গেলাম। এখন বানাবো ইউটিউব শর্ট, সেই সাথে আমি মাটির এই জিনিসটাকে রং করে নিব। আপনারা কি কেউ এই মাটির জিনিসটাকে চিনতে পেরেছেন? আসলে এটার কাহিনীটা আপনাদেরকে বলি। আমি ভিডিও করি সেই জন্য এটা আম্মু দেখে আমার জন্য রেখে দিয়েছে। বাড়িতে যাওয়ার পর আম্মু আমাকে বলতেছে যে তুমি তো ভিডিও করো, তো এটা যদি সাজিয়ে রাখো তাহলে সুন্দর লাগবে, এটা হারিকেনের মতো দেখতে। তো আমি আবার এটা দেখার সাথে সাথে চিন্তা করলাম যে এটাকে যদি আমি রং করি তাহলে অবশ্যই এটা দেখতে সুন্দর লাগবে। তো সেই কারণে মূলত এটা নিয়ে এসেছি আর এটাকে রং করে নিচ্ছি। আম্মু নাকি পুরনো জিনিসপত্র নাড়া দিয়েছিল, তখন এটা পেয়েছে। আম্মু নিজেও জানে না এটা কোথা থেকে আসলো। তো এটার নাম কি আমি জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ফুল রং করে রেখে দিয়েছি শুকানোর জন্য। আর এদিকে আমি রান্না বান্না করতে চলে এসেছি। আর Ayan এই তো আজকে আমাকে শরবত বানিয়ে খাওয়াচ্ছে। ওই দিন ওর বাবার জন্য শরবত বানিয়েছিল, আজকে আমার জন্য বানিয়েছে, তবে ওর বাবার জন্য রেখেছে। এই তো দুই ভাই মিলে এখন শরবত খাচ্ছে, আর আমি এদিকে রান্না বান্না শেষ করে নিচ্ছি। এমন অনেক ভিডিও আছে যে ভিডিওটা আমাদের কমপ্লিট করতে সারা দিন সময় লাগে, তারপরেও কিন্তু আমরা এক মিনিটে আপনাদের সাথে শেয়ার করে ফেলি, যা আমি অলরেডি আপনাদের সাথে শর্টের মাধ্যমে শেয়ার করে ফেলেছি। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এরপর এই তো আমরা বাকি রংটাও কমপ্লিট করে নিচ্ছি। এই মাটির জিনিসটাকে রং করার জন্য আমার সারাটা দিন দিতে হয়েছে। তারপর আলহামদুলিল্লাহ এটা সবাই খুব পছন্দ করেছে, বিশেষ করে আয়নে বাবার কাছে এটা খুবই ভালো লেগেছে। আয়নে বাবা তো বলছিল এটার ভিতরে নাকি আমাকে একটা লাইটও ফিট করে দিবে, তো আমিও রাজি হয়ে গিয়েছি। দেখা যাক কতটুকু করে দেয়, পরেরটা পরে দেখা যাবে। আগে এইটা বলুন, ফুল দিয়ে রং করার আইডিয়াটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন।
আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়।
রঙের ভিডিও কমপ্লিট করে আমরা সবাই যখন রেস্ট নেওয়ার জন্য বিছানায় শুয়ে পড়লাম, ঠিক তখনই আয়নের নানাবাই কল করলো। আয়নের ছোটো মাকে নিয়ে নাকি কসবায় এসেছে ছবি তোলার জন্য। তো আমাদের সবাইকে ডেকেছে নিচে যাওয়ার জন্য। আমি ভেবেছিলাম মাটির যে জিনিসটা রং করেছি ওটা ডেকোরেশনের পরেই ভিডিওটা শেষ করে দিব, কিন্তু সেটা হলো না। যাই হোক, এরপর আর কি সবাই মিলে আবার রেডি হয়ে চলে আসলাম নিচে। নিচে আসার পরেই তো সবাই মিলে ফুচকা খেলাম। ফুচকা খাওয়া হয়ে যাবার পর আয়নের নানা ভাই আর আয়নের ছোটো মা চলে যাচ্ছে বাড়িতে, আর আমরাও চলে যাচ্ছি বাসায়। সেই সাথে নিচ্ছি বিদায়। আল্লাহ হাফেজ।